আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ورتل القرآن ترتيلا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে কুরআনের তালিমে আসার এবং বসার জন্য তৌফিক দিয়েছেন। সকলেই আমাদের অন্তরে অন্তঃস্থ থেকে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দূত, আলোর পথের দিশারি, নবীকুল শিরোমণি, যার অনুসরণ অনুকরণ ব্যতীত কোনো মানুষই পরকালে নাজাতে আশা করতে পারে না, জান্নাতে আশা করতে পারে না। সেই নবীর উপর আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম প্রেরণ করি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ছাত্রগণ, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে কুরআনের তালিমে তাজবীদের ক্লাসে তোমাদেরকে জিজ্ঞাসা করব, সূরাতুন নাবায়ের 10 নম্বর আয়াতে কি কি তাজবিদ রয়েছে। তাজবিদটি, আয়াতটি হলো, أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
وجعلنا الليل لباسا.
وجعلنا الليل لباسا.
وجعلنا الليل, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া কিসের হরফ?
লিনের হরফ।
এই হরফ হইলে
তার ডান দিকের হরফে হরকতের সঙ্গে মিলাইয়া তাড়াতাড়ি করিয়া পড়িতে হইবে।
যেমন?
যেমন লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা। وجعلنا الليل
লিবাসা। বা হরফের জবর, জবরকে কি বলে?
জবরকে হরকত বলে।
হরকতের উচ্চারণ
টানিয়া পড়া যাবে না, তাড়াতাড়ি করিয়া পড়িতে হইবে।
যেমন?
যেমন বা জবর বা, তা জবর তা, সা জবর সা।
তাহলে জবরের বাম পাশে কি থাকলে টানিয়ে পড়তে হবে?
খালি আলিফ।
জবরের বাম পাশে?
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে তাহার দিকে হরফের হরকতের সঙ্গে মিলাইয়া এক আলিফ টানিয়া পড়িতে হইবে।
যেমন
যেমন বা আলিফ জবর বা।
লিবাসা, সিন হরফের দুই জবর। অকফের হালাতে মানে আয়াতের হালাতে কোনো হরফের দুই জবর থাকলে কি করতে হবে?
এক জবর আলিফের সাথে পরিবর্তন করে এক আলিফ টানিয়া পড়িতে হইবে।
যেমন
লিবাসা।
ওয়াজআলনা আল-লাইলা লিবাসা।
وجعلنا الليل لباسا।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাজবিদের সাথে কুরআন মাজিদের তেলাওয়াত শিখার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين।